কিন্তু নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ পাক তার হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমানের উপরে দাওয়াত দিয়া অতি সান্নিধ্যে নিয়া উপহার স্বরূপ নবী এবং তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত? আসলে ছিল কয় ওয়াক্ত? ইতিহাস জানেন। আমাদের সমাজের মানুষ, বর্তমান সমাজের মানুষ ওয়াজ কিন্তু জানে, ওয়াজের অভাব নাই, জানার অভাব নাই, একটা জিনিসের অভাব, সেটা বলতে পারবেন কি? বলেন তো দেখি। মানার অভাব। কিসের অভাব? মানার অভাব। আমি আমার মতন মৌলবীর ওয়াজ অনেকটা আপনারাও জানেন, আরো ভালো জানেন, ঠিক না বেঠিক? নেটো, ইউটিউবো, ফেসবুকো বড় বড় আলিম অকলতর ওয়াজ আছে না? আপনারা হর হালত মে শুনেন না, তে জানেন না? ওয়াজের পয়েন্টগুলো তো জানেন। অভাব নাই ওয়াজের, একটা জিনিসের অভাব, সেই জিনিসটার নাম হইল মানা। সেই জিনিসটার নাম কি? মানা। ওয়াজের অভাব নাই, মানার অভাব। তো ভাই, 50 ওয়াক্ত ছিল, কয় ওয়াক্ত? আর এক মাস না, 6 মাস রোজা। আল্লাহ পাকের কেরেশমা বুঝা বিষম দায়। আসার পথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুসা পয়গাম্বরের সাথে সাক্ষাৎ, ঠিক না বেঠিক? পরামর্শ সাপেক্ষে মুসা পয়গাম্বর পরামর্শ দিচ্ছেন, আমার বনি ইসরাইল উম্মত, এরা বলিষ্ঠ শরীরের স্বাস্থ্যের অধিকারী ছিল, এরা পারছে না দুই ওয়াক্ত, আর আপনার উম্মত আসলে কমজোর হবে, এরা 50 ওয়াক্ত কিভাবে আদায় করবে, পালন করবে? সুতরাং আপনি যান, আপনার মাওলায়ে করিমের দরবার থেকে আপনি হুকুমটা কিছু কমাইয়া আনেন। মুসা পয়গাম্বরের পরামর্শক্রমে আপনি আমার নবী গেলেন। কয়বার? নয়বার। কয়বার? দেখছেন, একজনে বলছে নয়বার, ওয়াজ জানে না। 5 নং 45, 5 নং 45। কমাইতে কমাইতে রইল পাঁচ ওয়াক্ত, আর রইল এক মাস, ঠিক না? তবু মুসা পয়গাম্বর আরো পরামর্শ দেন, তাও পারবে না, আরো কমাইয়া আনেন। আপনি আমার নবী বলেন,